নতুন রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠকের পদ পাওয়ার পর থেকেই পঞ্চগড়ের রাজনীতিতে প্রভাব রাখার চেষ্টা করছেন সারজিস আলম। এনসিপিতে বড় পদ পাওয়ার পরপরই সারজিসের ছবি সংবলিত পোস্টারে ছেয়ে গেছে পুরো পঞ্চগড়। শুধু শহর নয়, গ্রামের বাজারগুলোতেও এমন পোস্টার দেখা পড়ছে। এসব পোস্টারে এনসিপি ও সারজিসের পক্ষ থেকে ঈদ শুভেচ্ছা জানানো হয়েছে। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠকের পদ পাওয়ার পর সোমবার হঠাৎ করেই বিশাল গাড়িবহর নিয়ে সৈয়দপুর বিমানবন্দর থেকে পঞ্চগড়ে আসেন সারজিস আলম। ব্যান্ড দল সহ সুসজ্জিত দেড় শতাধিক গাড়ি, কার, মাইক্রোবাস নিয়ে শোডাউন দেন পঞ্চগড়ের পাঁচ উপজেলায়। এনসিপির নেতা হিসেবে পঞ্চগড়বাসীর সঙ্গে প্রথম সাক্ষাতেই বিশাল গাড়িবহর নিয়ে সারজিসের এই শোডাউনে জনমনে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। নিজে পুরানো রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের কথা বলে নেতা বনে যাওয়া সারজিসই নিজেই ভিআইপি কালচার চর্চা করছেন কিনা তেমন প্রশ্ন উঠেছে। সারজিসরা বিভিন্ন অনুষ্ঠানে বলে আসছেন, আগামীর বাংলাদেশ হবে নতুন ধারার বাংলাদেশ, এখানে আগের রাজনীতিবিদদের কোনো কালচার থাকবে না। সেই সারজিস আলম নিজেই যখন বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মীদের মতো বিশাল গাড়িবহর নিয়ে নিজ জেলায় এসে শোডাউন দিলেন, তখন জনমনে ক্ষোভ সঞ্চার হয়েছে। শোডাউন দেখতে আসা দেবীগঞ্জ পৌরসভার বাসিন্দা শরীফ উদ্দিন বলেন, পঞ্চগড়ের ইতিহাসে এত বড় শোডাউন কোনো রাজনৈতিক দল বা নেতা দেননি। আমার কাছে বিষয়টি ভালো লাগেনি। সারজিস যে এমন কাজ করবেন কল্পনাও করতে পারিনি। তেঁতুলিয়ায় সারজিসের শোডাউন দেখতে আসা মধ্যবয়স্ক ব্যক্তি হাসিবুর বলেন, ভাবলাম সারজিসরা বিতর্ক থেকে দূরে থেকে জনগণের কল্যাণে কাজ করবে, কিন্তু এই শোডাউন দেখে মনে হচ্ছে এরাও পুরনো পথে হাঁটবে। নিজ জেলায় সারজিসের আলমের এমন শোডাউন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা নানা রকমের নেতিবাচক মন্তব্য করেন। সালমান রহমান নামে একজন মন্তব্য করেছেন, এগুলো টিউশনির টাকা, কেউ আবার চাঁদাবাজির টাকা ভাববেন না। বেলাল হোসাইন নামে একজন মন্তব্য করেছেন, সাংবাদিক ভাইয়েরা সারজিসকে প্রশ্ন করুন, এত টাকা কোথায় পেল, টাকার উৎস কি? নুরুল আমিন নামে একজন লিখেছেন, একজন রাজনীতি রাজনীতি করার জন্য এত টাকা কোথায় পায়, কে বা কারা দেয়? সারজিস আলমের বিশাল গাড়ির শোডাউন দেওয়ার বিষয়ে পঞ্চগড় জেলা যুবদলের সাধারণ সম্পাদক নুরুজ্জামান বাবু কালবেলাকে বলেন, এত বড় গাড়ি বহর নিয়ে শোডাউন দেওয়া জনকল্যাণমুখী কাজ নয়। তার টাকার উৎস কোথায়? তার নীতি নৈতিকতার জায়গা থেকে এত বড় গাড়ি বহর দেওয়ার সুযোগ নেই। এই গাড়ি বহর নিয়ে তো জনদুর্ভোগ বাড়িয়েছে সে।
আটোয়ারী উপজেলায় উপজেলার মাইক্রোবাস চালক মোহাম্মদ আসিফ বলেন, গাড়ির সঠিক সংখ্যা বলতে পারছি না, তবে দেড়শো গাড়ির বেশি হতে পারে। আমাদের এক একটি গাড়ি সাত হাজার টাকা করে নির্ধারণ হয়েছে, তবে এই টাকা কে দিয়েছেন তিনি তার নাম পরিচয় জানাতে পারেননি। পঞ্চগড়ের মাইক্রোবাস চালক আরিফুল ইসলাম রনি বলেন, আমার কাছ থেকে আঠারোটি গাড়ি নেওয়া হয়েছে। এর ভাড়া বাবদ এক তরুণ এসে আমায় নিরানব্বই হাজার টাকা বিল পরিশোধ করেছে। এ ব্যাপারে কথা বলতে সারজিস আলমের ব্যবহৃত মোবাইল নম্বরে একাধিকবার কল দিয়ে সাড়া পাওয়া যায়নি। তবে সারজিসের ছোট ভাই সাকিব কালবেলাকে বলেন, ভাইকে সবাই ভালোবেসে এই উপহার দিয়েছে। সাধারণ মানুষ নিজের টাকায় গাড়ি ভাড়া করে ভাইকে অভিনন্দন দিয়ে জানিয়েছেন, এই গাড়ি বহরে আমাদের কোনো টাকা লাগেনি, আমাদের পরিবার থেকে কোনো খরচ করিনি। এদিকে সোমবার শতাধিক গাড়ি দিয়ে শোডাউন দেওয়ায় তীব্র সমালোচনার মুখে পড়া সারজিস আলম গতকাল মঙ্গলবার পঞ্চগড় সফরের দ্বিতীয় দিন ভ্যানে করে গ্রামে গ্রামে ঘুরেছেন। এদিন সকাল থেকে দুপুর পর্যন্ত তিনি আটোয়ারী উপজেলার আলোয়াখোয়া ইউনিয়নের রাখাল দেবী, বামনকুমার, বালিয়া, লক্ষিণথান সহ বিভিন্ন গ্রামে যান। এ সময় বাড়ি ও ক্ষেত খামারে গিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলেন। পরে দুপুরে সারজিস আলম তার ভেরিফাইড ফেসবুকে গ্রামে ঘুরে মানুষের সঙ্গে কথা বলা নিয়ে স্ট্যাটাস দিয়েছেন এবং ছবি পোস্ট করেছেন। ফেসবুকে ছবি পোস্ট করে সারজিস আলম লিখেছেন, জীবনের প্রথম সতেরো বছর এই মাটি ও মানুষের সাথে থেকে বেড়ে উঠেছি, এখানেই যেন চিরপ্রশান্তি। সরু আইল দিয়ে হেঁটে চলা, মাচায় বসে গল্প করা, ভ্যানে করে এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়া, এগুলো যেন আমাদের চিরচেনা গল্প। এই গল্পগুলো শুনতে, শোনাতে বা বাঁচিয়ে রাখতে আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। গাড়ি বহরের ব্যাখ্যা চাইলেন তাসনিম জারা। শতাধিক গাড়ি বহর নিয়ে পঞ্চগড়ের নিজ এলাকায় সারজিস আলমের প্রবেশে নিয়ে প্রশ্ন তুলেছেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। যারা আশা করেছেন সারজিস আলম জনগণের সামনে এর একটি গ্রহণযোগ্য ও পরিষ্কার ব্যাখ্যা তুলে ধরবেন, এতে জনগণের কাছে এনসিপির ভাবমূর্তি আরও শক্তিশালী হবে। গতকাল সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে সারজিসের প্রতি এই আহ্বান জানান তিনি। তাসনিম জারা লিখেছেন, আমি এই চিঠিটি লিখছি আমাদের দলের একজন রাজনৈতিক কর্মী হিসেবে দলের নীতিগত অবস্থান ও স্বচ্ছতার প্রশ্ন থেকে। সম্প্রতি তোমার নিজ এলাকায় শতাধিক গাড়ির একটি বহর নিয়ে প্রবেশ করায় জনগণের মনে যৌক্তিকভাবে কিছু প্রশ্ন তৈরি হয়েছে। তুমি কিছুদিন আগে প্রকাশ্যে বলেছিলে, আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি, এটাই হচ্ছে রিয়ালিটি। আমার পকেটে মানিব্যাগও নেই। তোমার এই সাদাসিধে জীবনযাত্রার কথা আমাদের আবির্ভূত করেছিল এবং জনগণের কাছে আমাদের সংগ্রামকে আরও গ্রহণযোগ্য করেছে। তিনি আরও লেখেন, কিন্তু সেই প্রেক্ষাপট এত বড় একটি আয়োজন কিভাবে সম্ভব হলো, এর অর্থায়ন ও ব্যবস্থাপনা কিভাবে হয়েছে তা নিয়ে মানুষের মনে প্রশ্ন আসাটা স্বাভাবিক।
আমাদের দল স্বচ্ছতা ও সততা ও জবাবদিহিতার ভিত্তিতে একটি দল নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার যে প্রতিশ্রুতি দিয়েছে, সেই জায়গা থেকে এসব প্রশ্নের স্পষ্ট ও নির্ভরযোগ্য উত্তর দেওয়া আমাদের সবারই দায়িত্ব। আমি আশা করি বিষয়টি তুমি আন্তরিকতার সাথে বিবেচনা করবে এবং জনগণের সামনে একটি গ্রহণযোগ্য পরিষ্কার ব্যাখ্যা তুলে ধরবে। এতে জনগণের কাছে দলের ভাবমূর্তি আরও শক্তিশালী হবে বলে আমি বিশ্বাস করি। চিঠির জবাবে যা বললেন সারজিস। সতীর্থ তাজমিন জারার চিঠির জবাবে দিয়েছেন সারজিস আলম। তিনি দাবি করেছেন, সোমবার তার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং জেলার অনেক শুভাকাঙ্ক্ষী তাদের ব্যক্তিগত উদ্যোগে বহরের অর্ধেকের বেশি গাড়ি নিয়ে গিয়েছিলেন। সেগুলোর ব্যয় তাদের বহন করতে হয়নি। বাকি পঞ্চাশটির মতো গাড়ির ছয় হাজার টাকা করে যে তিন লাখ টাকা ভাড়া দিতে হয়েছে, সেই টাকা দেওয়ার সামর্থ্য তার পরিবারের আরও পঞ্চাশ বছর আগেও ছিল। আগামী নির্বাচনে প্রার্থী হলে তার খরচ নিয়েও আত্মবিশ্বাসী সারজিস লিখেছেন, আমি বিশ্বাস করি অন্য কেউ নয়, শুধু আমার দাদা আমার জন্য যতটুকু রেখে গিয়েছেন সেটা দিয়ে আমি আমার ইলেকশন করে ফেলতে পারবো ইনশাল্লাহ।